বন্ধুরা, আজকে আমি আলুর চপ বানাবো, তাই আলু কাটছি। আলুটা কেটে আলুটা এই প্রেসারে একটা সিটি দিয়ে নেব। আলুটা সেদ্ধ হতে হতে এই মশলাটা ভেজে গুঁড়ো করে নেব। দেখো, এতে ধনে দিয়েছি, মৌরি, গোটা জিরে আর শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়েছি। এটা এই মশলাটা দেব, এটা দিলে চপের দারুণ টেস্ট হয়। ভাজা হয়ে গেছে, এবার কিছুটা বাদাম ভেজে দেবো। চপে বাদাম দিলে খেতে খুব ভালো হয়। আলুটা সেদ্ধ হয়ে গেছে, মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, আর এই যে বাদামটা খোসাটা তুলে নিয়েছি। আলুটা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার এতে কিছুটা রসুন থেতো করে দিয়ে দেবো, আদাটা একটু, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিয়েছি। এবার নুনটা দেবো স্বাদ মতন। যেই মশলাটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি এক চামচ, আর একটু বন্ধ, একটু ধনে পাতা কুচি দেবো। নেবো, হয়ে গেছে। দেখো হয়ে গেল। আমি এবার ব্যাটারটা তৈরি করে নেব। বেসন নিয়ে নিয়েছি, আর বেসনে আমার কাছে কর্নফ্লাওয়ার নেই, তার জন্য কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য খাবার সোডা দিলাম। একটু ভালো করে মিক্সড করে নেব। ও, এটা আমি হলুদ গুঁড়োটা দিইনি, ওটা দিয়ে দেবো। সামান্য হলুদ গুঁড়ো, জল দিয়ে দেবো, কত যেমন পরিমাণ লাগবে। প্রথমে অল্প করে দিয়ে করবো, কেননা এটা ব্যাটারটা মানে না হবে বেশি পাতলা, না হবে গাঢ়। দেখো ব্যাটারটা হয়ে গেছে, এই দেখো, এই দেখো।
দেখো সব হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো। এই চপের যে এই গরম তেলটা এই ব্যাটারে যদি দিই তাহলে খুব মুচমুচে হবে, বুঝেছ? দেখো এরকম করে বানিয়ে নিলাম। দেখো চপগুলো লাল লাল হয়ে গেছে, একটু হবে। দেখো চপগুলো কি মচমচে হয়েছে, এই দেখো খুব গরম তো, একবারে মুচমুচে হয়েছে। দেখো খেয়ে আমি বলছি কেমন হয়েছে টেস্ট, কেমন হয়েছে গুঞ্জা?
দারুণ হয়েছে।
তো আমি আরও আছে, এগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি এইরকমভাবেই চপ বানাই, তো তোমাদের কেমন লাগছে বলবে। টাটা।